আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো বিফ চাপ। খুব সহজ পদ্ধতিতে বিফ চাপটা তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বিফ চাপ কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে ঝটপট ঘরে থাকা মশলা দিয়ে বিফ চাপটা তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে বিফ চাপটা তৈরি করি। এখানে আমি রেগুলার রান্না করার জন্য যে বিফটা, সেখান থেকে কিছু গরুর মাংস টুকরো আমি তুলে রেখেছিলাম বিফ চাপ করার জন্য। সেই গরুর মাংসের টুকরোগুলো দিয়েই কিন্তু আমি বিফ চাপটা তৈরি করে দেখাবো। যেহেতু সকলের ঘরেই কিন্তু কম বেশি গরুর মাংস থাকে, যে কোনো সময় আপনারা রেগুলার রান্না করার জন্য গরুর মাংস থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা এভাবে করে বিফ চাপটা তৈরি করে নিতে পারেন। মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা শিলনোড়াতে নিয়ে এভাবে করে একটু থেতো করে নেব। এভাবে একটু আলতো হাতে থেতো করে নিলে খুব সুন্দরভাবে বিফটা এভাবে করে চ্যাপটা হয়ে যাবে এবং যখন আমরা বিফটা ভাজবো তখন খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। এখন আমি প্রতিটা মাংসকে এভাবে করে শিলনোড়া দিয়ে এভাবে করে থেতো করে নেব। এতে করে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যাবে মাংসগুলোর প্রতিটা পিসের ভিতরে ভিতরে। তো বন্ধুরা, আমি এখন মাংসগুলোকে থেতলে নিয়ে এরপরে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এখন আমি একটু ঝালের জন্য এবং ফ্লেভারের জন্য বোম্বাই মরিচ ব্যবহার করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে একটু বোম্বাই মরিচের ফ্লেভার থাকলে বিফ চাপটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি এখানে ফ্লেভার এবং ঝালের জন্যই কিন্তু আমি বোম্বাই মরিচটা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ এভাবে করে থেতো করে সাথে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম একটা ঝাল বোম্বাই মরিচ বা নাগা মরিচ। অনেকে এটাকে বোম্বাই মরিচ কিংবা অনেকে নাগা মরিচ বলেও চিনেন। তো আপনাদের পছন্দ হলে দিতে পারেন, না হলে আপনারা এটাকে স্কিপ করে নিতে পারেন। তো আমি বোম্বাই মরিচটাকে থেতো করে নিয়েছি। এখন আমি বিভিন্ন ধরনের মশলা এখানে ব্যবহার করব। ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আজকের এই বিফ চাপটা আমি তৈরি করে নেব খুব সহজ পদ্ধতিতে। বন্ধুরা, আমি এখানে 2 চা চামচ দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
আমি আমার এখানে হাফ কেজি থেকেও কিছুটা বেশি আছে গরুর মাংস। আপনারা কিন্তু আপনাদের উপকরণ অনুযায়ী মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং এখানে আমি লেবুর রস ব্যবহার করব। বন্ধুরা, অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। তো লেবুর রসটা দিলে যখন আমরা ম্যারিনেট করে নেব খুব দ্রুতই কিন্তু ভিতরে মশলাগুলো ঢুকে যাবে এবং মাংসটা খুব দ্রুত কুক হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম এখানে 2 টুকরো লেবুর রস, প্রায় 1 টেবিল চামচের মতো হবে লেবুর রস। আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিব টক দই। আমি এখানে চায়ের চামচ মেপে দিয়েছি 4 চামচ, অর্থাৎ এখানে 2 টেবিল চামচ টক দই হবে। সাথে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো টমেটো সস আর সয়া সস দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। বন্ধুরা, সয়া সস এবং টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু বিফ চাপটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ি। এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া, এটা আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলার গুঁড়িটাও এখানে ব্যবহার করতে পারেন। 2 চা চামচ গরম মশলার গুঁড়ি, ঝালের জন্য আমি এখানে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করেছি 1 চা চামচ এবং হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব জায়ফল গুঁড়া। আমি এখানে 1 চিমটির মতো জায়ফলের গুঁড়া দিয়েছি। বন্ধুরা, আপনারা জায়ফলের গুঁড়াটা ব্যবহার করবেন। যদি হাতের কাছে জায়ফলের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা এক টুকরো পেঁপে খোসা সহ বেটে নিয়ে এরপর আপনারা ব্যবহার করবেন। কাসুন্দি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। বন্ধুরা, আপনারা চাইলে কাসুন্দিটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কাসুন্দির ফ্লেভারটা অনেক ভালো লাগে, যার কারণে এখানে আমি কিছুটা কাসুন্দিও দিয়ে দিয়েছি। দিয়ে আর আপনারা যদি জায়ফলের গুঁড়াটা ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এক টুকরো পেঁপে খোসা সহ বেটে নিয়ে এরপর আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে হাতে মেখে নেব। বন্ধুরা, এই মেখে নেওয়ার কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করে নেবেন। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের টুকরোর ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। খুব সুন্দরভাবে মেখে নিয়ে আমি সারা রাতের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, ফ্রিজের নর্মাল চেম্বার থেকে বের করে নিয়ে এখন আমি মাংসগুলোর সাথে এখন 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ বেসন দিয়ে সাথে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ি 1 টেবিল চামচ দিয়ে আবারও খুব ভালোভাবে হাতে মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে আবারও একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে আবারও মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এরপর আমি ভাজার প্রসেসে চলে যাব।
তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবেই কিন্তু আমি মেখে নিয়েছি। প্রতিটা টুকরো কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এখানে কোনো রকমের পানি লেগে নেই। এই অবস্থায় আমি এখন মাংসগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের মাংস ম্যারিনেট করার পরে যদি পানি বেরিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পানিটা ফেলে দিয়ে এরপর আপনারা বেসনটা দিয়ে এরপর আবারও ভালোভাবে মেখে নেবেন। তো এখন আমি ভাজার প্রসেসে চলে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এরপর আমি মাংসের টুকরোগুলো একটা একটা করে এভাবে করে দিয়ে দেব। প্যানে যে কয়টা ধরে সেই অনুযায়ী আমি প্যানে মাংসের টুকরোগুলো দিয়ে এভাবে করে প্রথমে আমি একটু হাই হিটে ভেজে নেব। এরপর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে এরপর আমি অপর পিঠ উল্টে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংস বিফ চাপগুলোকে একটু ধৈর্য সহকারে ভেজে নেব। 10 থেকে 15 মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে বিফ চাপগুলোকে আমি ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আমার প্যানে যে কয়টা ধরে সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম। এখন আমি একটু উল্টে দিচ্ছি, প্রতিটা টুকরোকে এভাবে করে একটু উল্টে দেব। উল্টে দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দেব। প্রথম অবস্থাতে আমি চুলার আঁচটা কিন্তু হাইতেই রেখেছি। প্রথম অবস্থায় হাইতে না রাখলে মাংসের টুকরো থেকে পানি বেরিয়ে যাবে, যার কারণে আমি চুলার আঁচটা হাইতেই রেখেছি। এবং অপর পিঠ উল্টে দিয়ে আমি চুলার আঁচটা দেখুন বন্ধুরা, চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে একটু ধৈর্য সহকারে বারবার উল্টে পাল্টে এপিট ওপিট বারবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে ঠিক সে সময় আমি মাংসগুলোকে বিফ চাপগুলোকে তুলে একটা স্ট্রেনার দিয়ে তুলে তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, বারবার কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি মাংসগুলোকে যাতে সমানভাবে সব সাইডে সমানভাবে বিফ চাপগুলো কুক হয়ে যায়। আর এটা হতে তত বেশি সময় লাগবে না, যেহেতু আমরা মাংসের টুকরোগুলোকে আগের থেকে শিলনোড়াতে একটু থেতো করে নিয়েছি, এতে করে ভিতরে ভীষণ সুন্দরভাবে মশলা ঢুকে গেছে এবং মাংস বিফগুলো কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কতটা ইয়ামি হয়েছে বিফ চাপের। এভাবে করে একটা স্ট্রেনার দিয়ে মাংসের টুকরোগুলোকে তুলে এরপর আমি তেল ঝরিয়ে সার্ভিং ডিশে তুলে নেব। একইভাবে বাকি মাংসের বিফ চাপগুলো কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব একই প্রসেসে। বন্ধুরা, এই বিফ চাপটা গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন, গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই বিফ চাপের রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। বন্ধুরা, একইভাবে বাকিগুলো আমি ভেজে তুলে নেব এবং আমি পাশের চুলাতে আমি কিছু লুচি ভেজে নেব। তো লুচি ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম এবং লুচিগুলো আমি একটা একটা করে তৈরি করে একটা একটা করে সাথে সাথেই ভেজে নিচ্ছি। যেহেতু এটা গরম গরম পরিবেশন করব, তো গরম গরম পরিবেশন করার জন্য পাশের চুলাতে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি এবং এই বিফ চাপটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে এবং লুচি পরোটা দিয়েই কিন্তু বিফ চাপগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি আজকে পরিবেশন করব লুচি দিয়ে। আমি লুচিগুলোকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আর লুচির রেসিপি আমি এখানে দেখাচ্ছি না, আমার লুচির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে আজকে আর লুচির রেসিপিটা আমি এখানে দেখাচ্ছি না, জাস্ট আমি লুচিগুলো ভেজে নিয়ে এরপর বিফ চাপের সাথে পরিবেশন করব। তো একইভাবে আমি আমার প্রয়োজন অনুযায়ী কিছু লুচি ভেজে নেব। বন্ধুরা, লুচিটা ভাজার সময় তেলের সাথে কিছুটা 2-1 টেবিল চামচ ঘি দিয়ে দিবেন, এতে করে লুচিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। ভীষণ সুন্দর লুচি থেকে ফ্লেভার কিন্তু আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি একইভাবে আরও কিছু লুচি এভাবে করে ভেজে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী এভাবে করে লুচিগুলো একটা একটা করে তৈরি করব এবং একটা একটা করে ভেজে নেব। এতে করে লুচিগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। এভাবে করে ভেজে এরপর আমরা প্রিয়জনকে মজার মজার রেসিপি তৈরি করে উপহার দিতে পারি। বন্ধুরা, এই লুচি এবং বিফ চাপগুলো কিন্তু আপনারা যখন বাহিরে খেতে যাবেন চওড়া দামে কিন্তু কিনে খেতে হবে। এভাবে যদি বাসায় খুব সহজ পদ্ধতিতে ঝটপট করে তৈরি করে দিতে পারেন, প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা যারা এই পর্যন্ত দেখে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অল্প কিছু মশলায় ঝটপট করে তৈরি হয়ে গেল আমার বিফ চাপ। আপনারাও তৈরি করবেন প্রিয়জনকে এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দেবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।